আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসো আরবী শিখি বের করেছি 29 নম্বর পৃষ্ঠায়। 29 নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছি আদ-দারসুর রাবিউ, এসো আরবী শিখি 2 নম্বর খণ্ড। তো আমরা এখানে আগে থেকে জানি যে ফাইল কি হয়, পেশ হয়, মাফউল কি হয়, জবর হয়। তো আমি আবারও পূর্বের কথা রিপিট করছি যে ফাইল কয় পেশ হয়? ফাইল মূলত দুই পেশ হয়। তবে ফাইল এক পেশ হয় কখন? যখন ফাইলটি পাঁচটি স্থানের কোনো একটি স্থানে আসে। পাঁচটি স্থান কি? পাঁচটি স্থান আমাদের প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠা নম্বর 45-এ দেওয়া আছে। 45-এ দেওয়া আছে। শব্দটি যদি মুজাফ হয় তাহলে এক পেশ হবে, শব্দটি আলিফ লাম হলে এক পেশ, শব্দটি গায়েব মুনসারিফ হলে এক পেশ। তাহলে যে প্রথম যে তিনটা আছে, এই তিনটি স্থানে কোনো একটি স্থান যদি কি হয়, ফাইল হয়, তাহলে ফাইলটি কি হবে, কয় পেশ হবে? এক পেশ। আর যদি এই তিনটা স্থানে কোনো একটি স্থান না হয় তাহলে ফাইল কয় পেশ হবে? দুই পেশ হবে। এরকম ভাবে মাফউল, মাফউলটাও জবর হবে। মাফউলটা কয় জবর হবে? যদি এই তিনটি স্থানে কোনো একটি স্থান হয় তাহলে মাফউলটা এক জবর হবে। আর যদি তিনটি স্থানে কোনো স্থান না হয় তাহলে মাফউলটা কয় জবর হবে? দুই জবর হবে। তাহলে এখন ফাইল পেশ হবে, পেশ মানে এক পেশ হতে পারে, দুই পেশ হতে পারে। তিন স্থানে কোন স্থান হলে এক পেশ, না হলে দুই পেশ। মাফুল জবর হবে, যদি তিন স্থানে কোন স্থান হয় তাহলে এক জবর, আর তিন স্থানে কোন স্থান না হয় তাহলে কয় জবর মাফুল? দুই জবর। এখন মাফুল যে দুই জবর হবে আর ফাইল দুই পেশ হবে, তাহলে কখন এক পেশ হবে, কখন দুই পেশ হবে, কখন এক জবর, কখন দুই জবর, এই কারণগুলো আমরা প্রশিক্ষণ কিতাবের 45 নম্বর পৃষ্ঠা থেকে শিখলাম। এখন আমরা পড়ব নাসরা রাশিদুন শাহিদান, রাশিদুন ফাইল, শাহিদান মাফুল। এবার আনা আকরাউ কিতাবান জাদিদান। তো এখানে আনা আমরা আগে পড়েছিলাম, আনা হুয়া এগুলা সবগুলো কি মুবতাদা, ইসিম যেহেতু, এই জন্য আনা মুবতাদা হবে। এখন মুবতাদা যখন হয়ে যাবে এখন খবর লাগবে। খবর কিভাবে হবে? আকরাউ ফেল, এই ফেলটা কোন ফেল? ওয়াহিদ মুতাকাল্লিম। তো ওয়াহিদ মুতাকাল্লিমের মধ্যে ফাইল লুকায়িত থাকে, সেটা কি? সেটা হচ্ছে আনা। তাহলে আকরাউ ফেল, আনা ফাইল,
ওস্তাদ কত পৃষ্ঠা?
যেটি আকরাউর মধ্যে লুকায়িত রয়েছে। তাহলে আকরাউ ফেল ফাইল, আর কিতাবান জাদিদান মৌসুফ সিফত মিলে মাফুল। তাহলে আকরাউ ফেল ফাইল মাফুল মিলে জুমলা ফেলিয়া হওয়ার পরে কি হবে? খবর। যেহেতু আমরা আনা প্রথমে মুবতাদা বলেছি।
পৃষ্ঠা নম্বরটা বলেন ওস্তাদ, কত পৃষ্ঠা?
পৃষ্ঠা নাম্বার 29।
এসো আরবী শিখি ২য় খণ্ড ২৯ নম্বর পৃষ্ঠা।
আচ্ছা, তাহলে আমরা এখন আনা আকরাউ, আনা মুবতাদা আর আকরাউ ফেল ফাইল, কিতাবান জাদিদান মুখসুসিয়ত মিলে মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলা ফেলে হওয়ার পরে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এখন আসে নিচের দিকে বিলালুন, এই বিলালুন শব্দ যদি মাফুল হয় তখন কি হবে? বিলালান হয়ে যাবে। কি হবে বলেন? বিলালান। এরকম দেখেন উদাহরণ দিয়েছে ইয়ারিফু খালিদুন বিলালান, এখানে মাফুলের কারণে দুই জবর হয়ে গেছে। এরপরে এখন আসে নিচে দেখেন আয়েশাতু, আয়েশাতু শব্দ যদি মাফুল হয় তখন কি হবে? আয়েশাতা হয়ে যাবে। যেমন নাসারত ফাতেমাতু আয়েশাতা, এখানে মাফুলের কারণে জবর হয়ে গেছে। এরপরে কিসসাতুন মাফুলের কারণে কিসসাতান হয়ে যাবে। আল কিসসাতু মাফুলের কারণে আল কিসসাতা হয়ে যাবে। যেমন উদাহরণ ইয়াকরাউ বিলালুন কিসসাতান আনা আসমাউ কিসসাতা কিসসাতা। তো এই ডান পাশের গুলো হলো শব্দ আর বাম পাশের গুলো হলো কি উদাহরণ। ঠিক আছে না? এরপরে দেখি হাদাল লিবাসু, হাদাল লিবাসু যদি শব্দটি মাফুল হয় তখন হাদাল লিবাসা হয়ে যাবে। উদাহরণ যেমন বাম দিকে দেখেন ইয়া খালিদু ইলবাস হাদাল লিবাসা। এরপরে দেখেন রজুলুন দাইফুন, যদি এটি মাফুল হয় রজুলুন দাইফুন তাহলে কি হবে? রজুলান দাইফান হয়ে যাবে। যেমন বাম দিকে আসেন আনতা নাসারতা রজুলান দাইফান। এরপর সুরাতুন জাদিদাতুন, যদি এটা মাফুল হয় তাহলে সুরাতান জাদিদাতান হয়ে যাবে। যেমন উদাহরণ বাম দিকে হাফিজা হাদাল ওয়ালাদু সুরাতান জাদিদাতান। এরপর মাস ইসমুকা, ইসমুকা যদি মাফুল হয় তাহলে কি হবে? ইসমাকা হয়ে যাবে। যেমন উদাহরণ বাম দিকে উক্তুব উক্তুব ইসমাকা আলা খিলাফিল গিলাফিল কুররাসাতি। কিতাবুল্লাহি যদি এটা মাফুল হয় তাহলে কিতাবাল্লাহি হয়ে যাবে। যেমন উদাহরণ বাম দিকে ইহফাজ কিতাবাল্লাহ। এরপরে আসেন নিচে রসুলুহু, রসুলুহু যদি আপনার এটা মাফউল হয় তখন কি হবে? রসুলাহু হবে। কি হবে বলেন? রসুলাহু। তো এই উদাহরণগুলোতে শূন্য স্থান দিয়ে আপনাকে পূর্ণ করতে হবে। নাসরাল্লাহু রসুলাহু হবে। এবার রব্বুহু যদি মাফুল হয় তাহলে কি হবে? রব্বাহু হবে। যেমন উদাহরণ বাম দিকে ইয়ারিফুল মুসলিমু রব্বাহু। তো শূন্যস্থান আপনাকে নিজেই লাগাতে বলছে এখানে। কালামুল্লাহি যদি মাফুল হয় কালামাল্লাহি হবে। যেমন লা তাফহামু সুআদু কালামাল্লাহি। আল-লুগাতুল আরাবিয়্যাত যদি মাফুল হয় আল-লুগাতাল আরাবিয়্যাতা হয়ে যাবে। যেমন লিআন্নাহা লা তারিফুল লুগাতাল আরাবিয়্যাতা। এরপরে আসেন 30 নম্বর পৃষ্ঠায় ইয়াদুহা যদি মাফুল হয় তখন কি হবে? ইয়াদাহা হবে। যেমন উদাহরণ বাম দিকে তাগসিলু ফাতিমাতু ইয়াদাহা ক্বাবলাল আকলি। আস-সাবুরাতু যদি মাফুল হয় তাহলে আস-সাবুরাতা হবে। যেমন মাসাহা রাশিদুন আস-সাবুরাতা বিল মাসাহাতি। হাদা তরিক যদি মাফুল হয় মাফুল হলে কি হবে? হাদা তরিকা হবে। যেমন লা ইয়ারিফু খালিদুন হাদা তরিকা।
লিবাসুন রাশিদুন যদি মাফুল হয় লিবাসান রাশিদান হবে, যেমন লাবিস্তু উখতু মাজিদিন লিবাসান জামিলান। এরপর দেখেন ক্বালা রাশিদুন আস-সগীরু, রাশিদুনটা হচ্ছে মৌসুফ আর সগীর হচ্ছে সিফত, মৌসুফ সিফত এখন কেমনে একরকম হলো? আপনার প্রশ্ন হলো যে রাশিদুন আলিফ লাম নাই আর সগীরু আলিফ লাম আছে, তাহলে এখন আলিফ লাম একটাতে আছে একটাতে নাই, তাহলে মৌসুফ সিফত কেমনে হলো? তো এটা বোঝার জন্য আপনাকে একটি কাজ করতে হবে। সেই কাজটা কি? প্রশিক্ষণ কিতাব বের করতে হবে। প্রশিক্ষণ কিতাবের আমরা বের করি এখন পৃষ্ঠা নম্বর, প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠা নম্বর আমরা বের করি 56 নম্বর পৃষ্ঠা। 56 নম্বর পৃষ্ঠা দেখি আমরা 3-4 লাইন পরে দেখেন লেখা আছে মারেফা ও নাকেরা চিনার পদ্ধতি বা প্রকার কয়টি ও কি কি। তো এখানে মারেফা চিনার পদ্ধতি বা প্রকার মোট কয়টি? 7টি। মানে এই 7 কারণে মারেফা হয়। তাহলে আমরা যে পড়েছিলাম আলিফ লাম মানে মারেফা, তো এটা মারেফার 7 প্রকারের একটি প্রকার। মারেফা শুধুমাত্র আলিফ লাম দ্বারা হয় না, মারেফা কয়ভাবে হয়? 7 ভাবে হয় মারেফা হয়, 7টি পদ্ধতিতে মারেফা হয়। এখন আসেন 1 নম্বর প্রকার কি আদ-দামাইর, মানে সমস্ত জমির সমূহ। তো সমস্ত জমির আমরা এখনো পড়ি নাই, যখন পড়বো তখন বুঝতে পারবো। যেমন আপাতত আমরা পড়েছি কি হুয়া আনা, এগুলো পড়েছি। তো হুয়া আনা এগুলো সবগুলো মারেফা। আবার 2 নম্বর আলাম, মানুষের নাম, যেমন রাশেদ, বকর, খালেদ, জায়েদ, ঠিক আছে, হাবিব, হাবিবুর রহমান, মহিউদ্দিন, আক্কাস, তাজউদ্দিন, এ সমস্ত নাম, সমস্ত জাকির, সমস্ত নাম আলিফ লাম যুক্ত হোক বা না হোক, অটোমেটিক মানুষের নাম হোক, বস্তুর নাম হোক, যে কোনো জিনিসের নাম এটা কি মারেফা। আলিফ লাম থাকার প্রয়োজন নয়, অটোমেটিক মারেফা। 3 নম্বর আসমা ইশারাত, আসমা ইশারাত কোন হাদা, এগুলো পড়েছি আমরা আসমা ইশারাত। আসমা মৌসুলা এটা পড়ি নাই, তো আসমা মৌসুলা আল্লাহ দি আল্লাহ দান, এগুলো আসমা মৌসুলা, এগুলো সামনে পড়বো। আর মুআল্লাব বিল্লাম 5 নম্বর। তো মুআররাব বিল্লাম মানে হলো আলিফ লাম হওয়া, শুরুতে আলিফ লাম হওয়া, যেমন আল মাদ্রাসাতু। তো আমরা এই মারেফার পঞ্চম প্রকারটা শুধুমাত্র আগে জানতাম যে আলিফ লাম হওয়া এটাই মারেফা। তো এখন জানতে পারলাম যে এর আলিফ লাম হওয়া এটা হলো মারেফার পঞ্চম নম্বর প্রকার। মারেফার মোট 7টি প্রকার রয়েছে, এছাড়াও আরো 6টি প্রকার আছে। এরপর আসে 6 নম্বর মুআররাব বিন নিদা, অর্থাৎ মুনাদা হওয়া, অর্থাৎ ইয়া রজুলু, রজুলুটা কি মারেফা হয়ে গেছে। এরকম 7 নম্বর প্রকার, যে ইসিম প্রথম 5 প্রকারের দিকে মুজাফ হয়, অর্থাৎ মুজাফ মুজাফিলে হওয়া, যদি মুজাফ মুজাফিলা হয় কোন শব্দ তাহলে অটোমেটিক কি হয়ে যায়? মারেফা হয়ে যায়।
যেমন কলামুহু, এখানে মুজা মুজাফিলাই মারেফা হয়ে গেছে। কলামু জাইদিন মুজা মুজাফিলাই মারেফা হয়ে গেছে। কলামু হাজা মুজা মুজাফিলাই মারেফা হয়ে গেছে। তাহলে এখানে আমরা মারেফার ধরন জানতে পারলাম কয়টা? 7 ধরন। এই 7টি কারণে 7টি পদ্ধতিতে মারেফা হতে পারে। শুধুমাত্র আলিফ লাম দ্বারাই যে মারেফা হয় এটা আমাদের ধারণা আগে ছিল, এখন আমাদের ধারণা চেঞ্জ করতে হবে। এখন আমাদের ধারণা নিয়ে আসতে হবে যে মারেফা 7 ভাবে হয়ে থাকে। তাহলে এখন আমরা প্রশিক্ষণ কিতাব থেকে আমরা চলে আসি এসআরবি শিখিতে। এসআরবি শিখির মধ্যে দেখতে পাচ্ছি আমরা ক্বালা রাশিদুন আস-সগীরু। রাশিদুন এটা কিন্তু মারেফা হয়েছে না হয় না বলেন এখন? রাশিদুন মারেফা হয়ে গেছে, কারণ এটা মারেফা কত নম্বর প্রকার? 2 নম্বর প্রকার। আর আস-সগীরু এটা মারেফা কত নম্বর প্রকার? পঞ্চম নম্বর প্রকার, আলিফ লাম হওয়া। আর রাশিদুন এটা মারেফা কত প্রকার? 2 নম্বর প্রকার, নাম হওয়া। তাহলে এখানে মারেফা বা মারেফা মিল আছে না মিল নাই? যদি মারেফা মারেফা মিল থাকে তাহলে তার কি হয়? মৌসুফ সিফত হয়। তাহলে এখানে মারেফা বা মারেফা মিল আছে, এই জন্য রাশিদুনটা মৌসুফ আর সগীরুনটা কি সিফত। তো এখন আমার এই তারকিবটা হাবিবুর রহমান ভাই কি বুঝতে পারছেন না পারেন একটু বলেন?
জি, বুঝতে পারছি।
কিন্তু আপনি কি আগে এভাবে বুঝতেন যে এটা মারেফা মারেফা কেমন মিল হলো? যেগুলো বললাম এখন আগে বুঝতে পারতেন?
এতটুকু বুঝতাম না।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আমরা রাশিদুন আর সগীরু কেমনে মারেফা হলো, মারেফা 7টি প্রকার জানতে পারলাম। তো আমরা এই 7টি প্রকার ভালো করে পড়বো, মুখস্থ করবো, বুঝবো, তাহলে আমরা আরো বুঝতে পারবো। তো এখন আসি আনা আফহামু কালাম আল্লাহি, আনা মুবতাদা, আফহামু ফেল, এটার মধ্যে আবার আনা আছে, এটা আনাটা ফাইল, কালাম আল্লাহ হে মুজা মুজা ফিলে মিলে মাফুল। তাহলে আফহামু ফেল ফাইল, কালাম আল্লাহ মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া হয়ে যাওয়ার পরে হচ্ছে খবর, আনা মুবতাদা আর খবর জুমলা ইসমিয়া। এরপর আসেন লিআন্নি আরিফু আল-লুগাতাল আরাবিয়াতা, লিআন্নি লামটা লামে তালিল, আর আন্নি আন্না হরফ মুসাব্বাব বিল ফিল, আর যে ইয়া আছে ইয়া, এই ইয়াটা হরফ মুসাব্বাব বিল ফিলের ইসিম, এই ইসিমটা কি ইন্নার ইসিম, ইন্নার ইসিম নসব হয়। তো এটা ব্যবহার সামনে আরো পাবেন বিস্তারিত। তো এখানে এতটুকু জানেন যে ইন্নার ইসিম আর ইন্নার একটি খবর লাগে, খবরটি পেশ হয়, ইসিমটি নসব হয়। তো এখানে খবরটি ইসিমটি নসব হয়েছে, জমির কারণে নসব দেখা যাচ্ছে না, খবরটি রফা বা পেশ হয়, তো খবরটি এখানে জুমলায় ফেলিয়া হয়েছে, এই জন্য খবরটির পেশ হয়ে দেখা যাচ্ছে না। আপনার খবরটি কেমনে হয়েছে? আরিফ ফেল ফাইল, এর মধ্যে আনা ফাইল, আর লোগাতাল আরবিয়া এটা হচ্ছে মওসুফ সিফাত মিলে মাফুল। তাহলে আরিফু ফেল ফাইল মাফুল জুমলা ফেলি হওয়ার পরে হচ্ছে আন্না হরফ মুসাব্বাব বিল ফেলের খবর। তো আন্না হরফ মুসাব্বাব বিল ফেল ইসিম খবর মিলে জুমলা ইসমিয়া। এরপরে দেখেন কলাত, কলাত ফেল, ফাতিমাতু মৌসুফ, আযাকিয়াতু এটা কি সিফাত। তাহলে এখন আসেন ফাতিমাতু আযাকিয়াতু, ফাতিমাতু মৌসুফ আর আযাকিয়াতু সিফাত, এটাকে বুঝতে পারছেন না পারেন না এখন বলেন? মৌসুফ সিফাত কেমনে মিল হলো এটাকে বুঝতে পারছেন এখন?
হাবিবুর রহমান ভাই বুঝতে পারছেন না পারেন নাই? ফাতিমাতু জাকিয়াতু এটা মৌসুফ সিফাত কেমনে হলো? যদি 7টি প্রকার আগের পরে থাকেন, যেমন রাশিদুন আস-সাগীরু যেভাবে মৌসুফ সিফাত হলো, তো এখানেও ফাতিমাতু আজ-জাকিয়াতু, এখানে ফাতিমাতু এক পেশ কেন হলো? গায়ে মুনসারিফের কারণে। আর আজ-জাকিয়াতু এক পেশ কেন হলো? আলিফ লামের কারণে। তাহলে এখানে দেখেন মূলত ফাইল কয় পেশ হয়? দুই পেশ হয়। তো এখানে দুই পেশ কেন হলো না? ফাতেমা তো এখানে এক পেশ কেন হলো? গায়ে মুনসারিফের কারণে। আর আজ-জাকিয়াতু এখানে তো দুই পেশ হওয়ার দরকার আছে, এখানে আলিফ লাম দুই পেশ কেন হলো না?
জি।
আলিফ লামের কারণে। তাহলে আমি বলছি যে আরবিতে সবসময় তানবিন হয়, এটা তার আসল নিয়ম। তবে যদি তিনটি স্থানে হয়, তো পাঁচটি স্থানের কোন একটি স্থান হয়, এখানে পাঁচটি স্থানের মধ্যে তিনটে স্থান সব জায়গায় প্রয়োগ হবে, পাঁচটি স্থান সব জায়গায় ব্যবহার হবে না। এই জন্য আমি তিনটি স্থান অনেক সময় বলি, অনেক সময় পাঁচটি স্থান বলি। তো এখানে এই তিনটি স্থান,
উস্তাদ আরেকটা যে কারণ ছিল যে মাউসুফ সিফাত একই রকম হওয়ার কথা, এখনো তাহলে আল ফাতেমা তো হওয়ার কথা এখন।
তো এখানে হ্যাঁ না একই রকম তো হয়েছে, এখানে মারেফা মারেফা মিল আছে। তো একই রকম অর্থ এ না যে আলিফ লাম হওয়া মিল, একই রকম হওয়ার অর্থ হলো মারেফা মারেফা মিল। কথা ক্লিয়ার হয়েছে না হয়নি বলেন?
ও জি।
একই রকম হওয়ার অর্থ কি মারেফা মারেফা মিল। আলিফ লাম এটা হলো মারেফার একটা প্রকার, মারেফা মোট সাত প্রকার, সাত প্রকার থেকে আলিফ লাম এটি একটি প্রকার, আর নাম হওয়া এটাও একটা মারেফা প্রকার। তার মূলত মারেফা মারেফা মিল থাকলে মুহসিবাত হবে, আলিফ লাম মিল থাকাটা শর্ত না, মারেফা মিল থাকা শর্ত। ওখানে কিন্তু আলিফ লামের কথা বলা হয় না, মারেফার কথা বলা হয়েছে। ভালো করে দেখেন আমাদের নিয়মটা ভালো করে পড়ে দেখেন, মারেফার কথা বলা হয়েছে, আলিফ লাম মিল থাকার কথা বলা হয়নি। তাহলে এরপর দেখেন ফাহিম তু দরসাল ইয়াউমি, ফাহিম তু ফিল ফাইল, দরসাল ইয়াউমি মুজাফ মাফুল, আর জাইয়িদান এটা মাফুল। এখানে মাফুল কয়টা হয়েছে? দুইটা, ফেল ফাইল দুই মাফুল মিলে জুমলায় ফেলিয়ে। তো এ পর্যন্ত যারা বুঝতে পেরেছেন, তো এখন এই 30 নম্বর পৃষ্ঠা এভাবে প্রশ্ন আকারে পড়বেন। আর 31 নম্বর পৃষ্ঠায় নিচের দিকে আসেন, খলা রাশিদুন লিবাসাল মানজিলি, খলা ফেল রাশিদুন ফাইল, লিবাসাল মানজিলি মাফুল, মুজা মুজা মিলে মিলে। এরপর লাবিসা ওয়া লাবিসা লিবাসাল মাদ্রাসাতিল, ওয়া লাবিসা এখানে ফেল, আর লাবিসার মধ্যে হুয়া জমিরটা হলো ফাইল, কারণ এখানে ফাইল প্রকাশ্য নাই, আর ফাইল প্রকাশ্য যেখানে থাকবে না এখানে হুয়া জমির ফাইল ধরতে হবে দুই সিগার মধ্যে। তো এখানে হুয়া জমির ফাইল, আর এটার মারজা হলো রাশিদুন, পূর্বে দিয়ে চলে গেছে। আর লিবাসাল মাদ্রাসাতে এটা হচ্ছে মুজা মুজা ফেলে মিলে মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়ে। তো এই দুইটা বাক্য বুঝতে পারলে এই 31 পৃষ্ঠা সবগুলো বুঝবেন। 31 পৃষ্ঠা বুঝতে পারলে 32 নম্বর পৃষ্ঠায় একই নিয়মে দেওয়া আছে, 33 পৃষ্ঠাও একই নিয়মে দেওয়া আছে, 34 পৃষ্ঠাও একই নিয়মে দেওয়া আছে। অর্থাৎ আমি যতটুকু বললাম এতটুকু বুঝে থাকলে আপনি 34 পৃষ্ঠা পর্যন্ত একা একা পড়ে বুঝবেন, এবং যেটা জায়গা বুঝবেন না সেই জায়গাটা আপনি ছবি আকারে তুলে গ্রুপে পাঠিয়ে দিবেন এবং প্রশ্ন করবেন ভয়েসের মাধ্যমে যে এখানে এই বিষয়টা বুঝতে পারতেছি না, তাহলে ইনশাআল্লাহ উত্তর দিয়ে দেবো। তাহলে আজকে আপনার 34 পৃষ্ঠা পর্যন্ত এই নিয়মে আপনি তারকিব করবেন এবং এই নিয়মে পড়বেন।
এবং আগামী ক্লাসে ইনশাল্লাহ এই প্রশিক্ষণ কিতাবের জায়গা থেকে পড়ানো হবে এবং নতুন একটি নিয়ম শেখানো হবে আগামী ক্লাস থেকে। আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ।
উস্তাদ জি, একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
যে মৌসুফ সিফাতের এটা আর কি বিষয়টা। আমরা পড়ছিলাম যে মৌসুফ সিফাতের চারটি।